ফাউল সরকার একটা ভয় দেওয়া হয়েছে না? এই ফাউল সরকার সে বলে কইছে আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ মানুষের মতো সমস্ত অঙ্গ যেগুলো উচ্চারণ করা যাচ্ছে না সেগুলো সে গানের মধ্যে উচ্চারণ করে করে বলছে। এটা বাউল না ফাউল? সবাই কবেন না, আপনারা কি ভক্ত আছেন নাকি ওরাও জানি না। বাউল না ফাউল? ইমানদার না বেঈমান? একবারে নগদ মুরতাদ। আল্লাহর বড় বড় আমার মতো দুইখান পা থাকতে হবে, এরকম হাত থাকতে হবে, আঙ্গুল থাকতে হবে, চোখ থাকতে হবে, শরীর অঙ্গ প্রত্যঙ্গ থাকতে হবে। যেমন ফাউল সরকার কইছে বলে নাকি। এই ফাউল সরকার একটা ভয় দেওয়া হয়েছে না? এই ফাউল সরকার সে বলে কইছে আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ মানুষের মতো সমস্ত অঙ্গ যেগুলো উচ্চারণ করা যাচ্ছে না সেগুলো সে গানের মধ্যে উচ্চারণ করে করে বলছে। এটা বাউল না ফাউল? সবাই কবেন না, আপনারা কি ভক্ত আছেন নাকি ওরাও জানি না। বাউল না ফাউল? ইমানদার না বেঈমান? একবারে নগদ মুরতাদ, নগদ মুরতাদ। যেমন থাকা দরকার সেরকম, যা আমরা ইমানে মুজমালের মধ্যে পড়েছি। বলেন আমানতু বিল্লাহি কামা হুয়া, বলেন আমানতু বিল্লাহি কামা হুয়া, বিশ্বাস করি আল্লাহকে। কোন কোন হালাতের পর বিশ্বাস করো? কামা হুয়া, যেমন তেমন। আমার জানার দরকার নাই তার কত বড় মাথা, তার কত বড় পাশা, তার কত বড় হাত, তার কত বড় কি অঙ্গ, আল্লাহ নাউজুবিল্লাহ, এসবগুলো আমার বলা উচ্চারণ করা অন্যায়। কামা হুয়া, যেমন তেমনই তিনি। বিআসমাইহি, তার অনেক নাম আছে, সব নাম আমি বিশ্বাস করি। ওয়া সিফাতিহি, তার অনেক গুণ আছে, এটা বিশ্বাস। ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুইটা পাট মিশার যে গুড়া না, ওই জায়গায় শ্বাসটা আছে, এই শ্বাসগুলো হলো এইগুলো। কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি, সে তিনি তেমন যেমন তেমন। তবে তিনি বলেছেন আমার কুরসি আছে, তিনি বলেছেন আমার স্টেজ আছে, তিনি বলেছেন আমি আমার কুরসিতে বসি, বা সেই হালাতে সে যেমন আছে সেরকম। তবে এই আরশকে বহন করে রাখার জন্য 8 জন ফেরেশতা আছে, 8টা খুঁটি আছে। এই 8 জন ফেরেশতা 8টা খুঁটি ধরে রাখে। আমার আপনার এই ইমানের বীজ লাগানোর জন্য যে মাটি লাগবে সেই মাটির নাম হলো কলব। শরীরের ভিতরে, সিনার ভিতরে, বুকের মধ্যে, বাম দুধের দু আঙ্গুল নিচে ভিতরে ছোট্ট একটা গোশতের টুকরা আছে, ওইটার মধ্যে ইমানের বীজ লাগাইতে হবে। দুনিয়ার বীজ লাগাইয়া শুকনো খড়খড়ে মাটিতে বিছিয়ে একটা লাগাইতেন, পানি পুনি দিলেন না, জ্বালাবে, শুয়ে মরে যাবে না, ভিতরে নষ্ট হয়ে যাবে। তাহলে তারও পানি দিয়ে বাঁচাইতে হয়, আর এই ইমানের চারারও অত পানি দিয়েই বাঁচাইতে হবে। দুনিয়ার বীজরে দুনিয়ার পানি দিয়ে বাঁচাইতে হয়, আর ইমানের বীজ বাঁচানোর জন্য স্যালো মেশিন বুহির পর ধরিয়া যদি পানি মারে দিন ভরে, এ জ্বালাবে নাকি কোনোদিন? ওর পানিও আলাদা, ওর পানি আল্লাহ তৈরি করে দিয়েছে দুইটা চোখের মধ্যে। এর পানি কোন জায়গা? দুইটা চোখের মধ্যে। চুবারা রান্দাস পাশিমানিয়ানিন আরশালার জাদাজ আনিনুল মুজনিবিন। বান্দা যখন আল্লাহর জিকির করতে করতে চোখ থেকে পানি বের করে, আল্লাহ পাকের আরশ বহন করে আটজন ফেরেশতা আছে। ওয়াহমিলু আরশ রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া। আল্লাহর আটজন ফেরেশতা আল্লাহর আটটা খুঁটি ধরে উঁচু করে রেখেছেন। কন্যা সুবহানাল্লাহ। ওই আটজন ফেরেশতা যদি খুঁটি ছাড়িয়ে দেয় তাহলে আল্লাহর আরশ ভেঙ্গে চুরে বাংলাদেশের উপরে পড়বে। কি মনে হয়, বুঝতে পারেন না কি কইছি? ফেরেশতারা আটজন ফেরেশতা আল্লাহর আরশের আটটা খুঁটি ধরে উঁচু করে রাখছে, আল্লাহ সেই আরশের উপরে আছে। ওয়াস্তাওয়া আলাল আরশ। আজকেই ঈশার নামাজের ভিতরে যে আয়াত পড়ছে তার ভিতরে পাইলাম আল্লাহ তাআলা সবাইকে সৃষ্টি করে টরে দিয়ে সাতটা আসমান জমিন বানাই টানাই দিয়া সূর্য চন্দ্র সব বানাই দিয়া ইস্তাওয়া আলাল আরশ, আরশে আজিমে যাইয়া তার অসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আরশের উপর আল্লাহ একটা চেয়ার তৈরি করেছেন, সেই চেয়ারের উপর আল্লাহ যেমন বসা দরকার সেরকম বসে আছে। বলেন না সুবহানাল্লাহ। ও জায়গা আল্লাহর বড় বড় আমার মতো দুইখান পা থাকতে হবে, এরকম হাত থাকতে হবে, আঙ্গুল থাকতে হবে, চোখ থাকতে হবে, শরীর অঙ্গ প্রত্যঙ্গ থাকতে হবে। যেমন ফাউল সরকার কইছে বলে নাকি, এই ফাউল সরকার একটা ভয় দেওয়া হয়েছে না? এই ফাউল সরকার সে বলে কইছে আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ মানুষের মতো সমস্ত অঙ্গ যেগুলো উচ্চারণ করা যাচ্ছে না সেগুলো সে গানের মধ্যে উচ্চারণ করে করে বলছে। এটা বাউল না ফাউল? সবাই কবেন না, আপনারা কি ভক্ত আছেন নাকি ওরাও জানি না। বাউল না ফাউল? ইমানদার না বেঈমান? একবারে নগদ মুরতাদ, নগদ মুরতাদ। যেমন থাকা দরকার সেরকম, যা আমরা ইমানে মুজমালের মধ্যে পড়েছি। বলেন আমানতু বিল্লাহি কামা হুয়া, বলেন আমানতু বিল্লাহি কামা হুয়া, বিশ্বাস করি আল্লাহকে। কোন কোন হালাতের পর বিশ্বাস করো? কামা হুয়া, যেমন তেমন। আমার জানার দরকার নাই তার কত বড় মাথা, তার কত বড় পাশা, তার কত বড় হাত, তার কত বড় কি অঙ্গ, আল্লাহ নাউজুবিল্লাহ, এসবগুলো আমার বলা উচ্চারণ করা অন্যায়। কামা হুয়া, যেমন তেমনই তিনি। বিআসমাইহি, তার অনেক নাম আছে, সব নাম আমি বিশ্বাস করি। ওয়া সিফাতিহি, তার অনেক গুণ আছে, এটা বিশ্বাস। ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুইটা পাট মিশার যে গুড়া না, ওই জায়গায় শ্বাসটা আছে, এই শ্বাসগুলো হলো এইগুলো। কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি, সে তিনি তেমন যেমন তেমন। তবে তিনি বলেছেন আমার কুরসি আছে, তিনি বলেছেন আমার স্টেজ আছে, তিনি বলেছেন আমি আমার কুরসিতে বসি, বা সেই হালাতে সে যেমন আছে সেরকম। তবে এই আরশকে বহন করে রাখার জন্য আটজন ফেরেশতা আছে, আটটা খুঁটি আছে। এই আটজন ফেরেশতা আটটা খুঁটি ধরে রাখে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা শাহী দরবারে আমাদের পক্ষ থেকে সর্বহালাতে সর্বক্ষণ পাঠাই অসংখ্য শুকর। আমাদের হাজারো নাফরমানি করা সত্ত্বেও যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে তার অসংখ্য নিয়ামত অব্যাহত রেখেছেন।
রাগ করে আমাদেরকে ধ্বংস করে দেন নাই, সুস্থ রেখেছেন, বাঁচায় রেখেছেন। জাগতিক হাজারো ফিতনার ভিতরে এখনো পর্যন্ত ঈমানের সাথে থাকার তৌফিক দিয়েছেন। এ অঞ্চলের লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে সাময়িক জান্নাতের বাগানে বসার মতো যোগ্য মনে করে আল্লাহ পাক সুনিপুণ নির্বাচনে নির্বাচিত করে আমাদেরকে পছন্দ করে ডেকে নিয়ে আসছেন। ধৈর্যের সাথে মাগরিব থেকে ঈশা পর্যন্ত হক্কানি রব্বানি একজন যোগ্য আলেম থেকে অনেক ভালো কথা শোনার তৌফিক দিয়েছেন। এরপরে ঈশার নামাজ বা জামাত আদায় করে আবারও শেষ অধিবেশনের উদ্দেশ্যে বসার তৌফিক দিয়েছেন। সব মিলাইয়া আল্লাহ পাকের এই বড় ইহসানের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আয়া নহি হো বুলায়া গয়া হো, আমরা আসি নাই, আল্লাহ পাক আমাদেরকে ডেকে নিয়ে আসছেন। শতভাগ বিশ্বাস আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতারক নয়, ধোঁকাবাজ নয়। ডেকে এনে আমাদের অপমান করবেন এমন অসামাজিক আমাদের আল্লাহ না। তার জান্নাতের বাগানে ডেকে এনে আমাদেরকে খালি হাতে আজকে ফিরাই দেবেন এ জাতীয় সন্দেহ আমরা পোষণ করি না। এখান থেকে আমরা আজকে একটা জিনিস রেখে যাব আর একটা জিনিস নিয়ে যাব। রেখে যাব, বাড়ি থেকে আসার সময় অনেক গুনাহ নিয়ে আসছি, সে গুনাহগুলো মাঠে রেখে যাব। গুনাহগুলো মাদ্রাসার মাঠে রেখে গেলে হুজুররাই গুনাহ বেশি খাবে নাকি? ধ্বংস হয়ে যাবে গুনাহ সব, বলেন আমিন। আর যাওয়ার সময় আমল নামা ভরে নেকি নিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। দরাবাল্লাহু মাসালান, কোরআন শরীফে আল্লাহ পাক রব্বুল আলামিন বহু দৃষ্টান্ত পেশ করেছেন। মাতালুল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, পর আরো অনেক কথা। কোরআন শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, কোনো দৃষ্টান্তর প্রয়োজন ছিল না। যা বলবে আল্লাহ তা সব বান্দার মানতে হবে, এটা আসমানি সংবিধান। এরপরও মানুষকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা অনেক উদাহরণ পেশ করেছেন, যেমন কলেমায়ে তৈয়বা, আয়াতের মধ্যে বলেন কালিমাতিন তৈয়বাতিন কাশাজারাতিন তৈয়বাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারুহা ফিস সামা। যেমন একটা উদাহরণ দিচ্ছেন আল্লাহ পাক কলেমায়ে তৈয়বা দিয়ে। কলেমায় তৈয়বা বুঝাইতে গিয়ে আল্লাহ তাআলা একটা ভালো মানের একটা গাছের সাথে উদাহরণ দিচ্ছেন। দরাবাল্লাহু মাসালান কালিমাতান তৈয়বাতান, কলেমাই তৈয়বাকে আল্লাহ তাআলা উদাহরণ দিচ্ছেন কাশাজারাতিন তৈয়বাতিন, এটা ভালো মানের ভালো জাতের একটা গাছের মতো।
ভালো জাতের ভালো মানের একটা গাছ মাটিতে লাগাইলে তার শিকড় থাকে মাটির ভিতরে, আসলুহা সাবিতুন, তার শিকড় সাবেত মানে মাটির মধ্যে থাকে। অফারুহা ফিস সামা, তার ডালপালা আকাশে উঠে যায়। যত বড় গাছ হোক, কোনো গাছ আকাশে উঠতে উঠতে প্রথম আসমান পর্যন্ত চলে যায় নেই। গেছে নাকি এদিকের কোনো লম্বা গাছ? সবচেয়ে লম্বা গাছের নামও রাখছে লম্বু গাছ। এদিক কয়নি লম্বু? লম্বু বহুত লম্বা, কিন্তু আসমান পর্যন্ত না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কলেমায়ে তয়্যিবা হলো ভালো মানের ভালো জাতের একটা গাছের মতো। গাছের শিকড় থাকে মাটিতে, তার শাখা প্রশাখা ফাঁকা আকাশের দিকে উঠে যায়। উদাহরণ কেমন? কয় কলেমায়ে তয়্যিবাও একটা চারা। প্রত্যেক গাছের চারা লাগাইতে গেলে দেখবেন বীজ যদি লাগান, অধিকাংশ বীজের ভিতরে দুইটা পাট আছে। আমের বীজ দুইটা পাট আছে না? বাদাম লাগান দুইটা পাট আছে না? দুইটা পাট আছে। দুইটা পাটের এক জায়গা, একটা আরবিতে বলে মূলতাকা, মিলন স্থান। ওই দুইটা পাট যে জায়গা যে মিশছে, ওই জায়গা দেখবেন ভিতরে ছোট্ট একটা শ্বাস আছে, ঠিক না? অধিকাংশ বীজের ওই শ্বাসটা মিঠা হয়, যার কারণে পোকায় অনেক বীজের শ্বাস খেয়ে ফেলে। যে বীজের শ্বাস খেয়ে ফেলে পোকায়, ওই বীজটা লাগাইলে গজায় না, গজায় জ্বালায় না, নষ্ট হয়ে যায়। আল্লাহ, তো ওই বীজটা মাটিতে লাগাইলে সুন্দর কি বলা হয়, শ্বাসওয়ালা একটা বীজ মাটিতে লাগাইলে, পানি দিলে, তোর ভিতরে পানি দিলে, গোড়ায় পানি দিলে সুন্দর করে সময় মতো জ্বালায়। জ্বালাইলে প্রথম দুইটা পাতা নিয়ে জ্বালায়, গজায়। এরপরে সেখান থেকে ধীরে ধীরে ডালপালা হতে থাকে, আর বাড়তে বাড়তে বহু বড় হয়ে যায়। তেমনি কলেমায় তো এবারও একটা বীজ আছে, এই বীজেরও দুইটা পাট, বীজের দুইটা পাট, ওরও একটা শ্বাস আছে, তারও একটা কি আছে? শ্বাস। দুইটা পাট কি? অর্ধেক হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর অর্ধেক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্ধেক হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর অর্ধেক মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি ল্যাংড়া আম গাছ লাগাবেন বিদায় বীজ নিয়ে আসছেন, কলব পাওয়া যাচ্ছে না, বীজ নিয়ে আসছেন, চুয়াডাঙ্গা মেহেরপুর ওদিক খুব পাওয়া যায়, ওই জায়গার থেকে বীজ নিয়ে আসছেন। এক বিঘে জমিতে লাগাইতে 100 বীজ লাগে। কৃষিবিদরা বলছে যেভাবে পরামর্শ দেয়, এতটুকু দূরত্বে লাগাইলে গাছ সুন্দর হয়, আমও ভালো হয়।
বেশি পাতলা পাতলা করে লাগালে গাছ ভালো হয়, কিন্তু আপনার লস হয়ে যাবে, গাছ কম হবে, আম কম হবে। আবার বেশি ঘন লাগাইলেও জড়তা সৃষ্টি হবে, হবে না। দূরত্ব পরিমাণ হিসাব করে এক কৃষিবিদদের কাছ থেকে জেনে শুনে 100 বীজ নিয়ে আসছেন। জমি বহুত চেষ্টা করে 1 বিঘে সংগ্রহ করতে পারছিলেন, বিদায় 100 নিয়ে আসছেন। কিন্তু আসার পরে ভাগ্যক্রমে আর 1 বিঘে জমি পেয়ে গেছেন, এক জায়গায় 2 বিঘে জমি হয়ে গেছে। এখন বীজ তো 100, দূরত্ব ঠিক রাখতে হবে। তাহলে কি করা যায়? তাহলে এবার বীজ রে ফাইড়িয়া অর্ধেক অর্ধেক করিয়া 2 বিঘে বুঝতে পরিমাণ মতো দূরত্ব সেট করে লাগাই দিলাম। জ্বালাবে? জ্বালাবে? কোনোদিনও জ্বালাবে না, আমও হবে না। সত্য না মিথ্যা? শতভাগ সত্য। সেম কোয়ালিটি কলেমাইতে এবার সার আর বীজেরও দুইটা পার্ট ফাইড়ে ফাইড়ে যদি অর্ধেক অর্ধেক করে লাগান তাহলে হবে না। এক দলে লা ইলাহা ইল্লাল্লাহ লাগাইছে, আর এক দলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাগাইছে। ফাইড়ে ফেললে হবে না, দুইটারে একসাথে লাগাইতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, এই দুইটার মিলন স্থানে একটা শ্বাস আছে, ওই শ্বাসটার নাম ঈমান। শ্বাসটার নাম কি? বিশ্বাস। লাগাবেন কোথায়? দুনিয়ার আমের বীজ লাগাবেন মাটিতে, বাংলাদেশের মাটিতে, ফরিদপুরের মাটিতে, বাঙ্গার মাটিতে, আস্তর মাটিতে, যেখানে যেখানে আছে সেখানে লাগাবেন। কিন্তু কলেমায় তো এবার বীজ লাগাবেন কোন জায়গা? ভাঙ্গার বেলির মধ্যে, পদ্মাশ্বরের পর কলবের মধ্যে। কোন জায়গা? আলা ইন্না ফিল জাসাদিল মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আমার আপনার এই ঈমানের বীজ লাগানোর জন্য যে মাটি লাগবে সেই মাটির নাম হলো কলব। শরীরের ভিতরে, সিনার ভিতরে, বুকের মধ্যে, বাম দুধের দু আঙ্গুল নিচে ভিতরে ছোট্ট একটা গোশতের টুকরা আছে, ওইটার মধ্যে ইমানের বীজ লাগাইতে হবে। দুনিয়ার বীজ লাগাইয়া শুকনো খড়খড়ে মাটিতে বিছিয়ে একটা লাগাইতেন, পানি পুনি দিলেন না, জ্বালাবে, শুয়ে মরে যাবে না, ভিতরে নষ্ট হয়ে যাবে। তাহলে তারও পানি দিয়ে বাঁচাইতে হয়, আর এই ইমানের চারারও অত পানি দিয়েই বাঁচাইতে হবে। দুনিয়ার বীজরে দুনিয়ার পানি দিয়ে বাঁচাইতে হয়, আর ইমানের বীজ বাঁচানোর জন্য স্যালো মেশিন বুহির পর ধরিয়া যদি পানি মারে দিন ভরে, জ্বালাবে নাকি কোনোদিন? ওর পানিও আলাদা, ওর পানি আল্লাহ তৈরি করে দিয়েছে দুইটা চোখের মধ্যে। এর পানি কোন জায়গা? দুইটা চোখের মধ্যে। চুবারা রান্দাস পাশিমানিয়ানিন আর শেলার জাদাজ আনিনুল মুজনিবিন। বান্দা যখন আল্লাহর জিকির করতে করতে চোখ থেকে পানি বের করে, আল্লাহ পাকের আরশ বহন করে আটজন ফেরেশতা আছে। ওয়াহমিলু আরশ রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, আল্লাহর আটজন ফেরেশতা আল্লাহর আটটা খুঁটি ধরে উঁচু করে রেখেছেন। কন্যা সুবহানাল্লাহ। ওই আটজন ফেরেশতা যদি খুঁটি ছাড়িয়ে দেয় তাহলে আল্লাহর আরশ ভেঙ্গে চুরে বাংলাদেশের উপরে পড়বে। কি মনে হয়, বুঝতে পারেন না কি কইছি? ফেরেশতারা আটজন ফেরেশতা আল্লাহর আরশের আটটা খুঁটি ধরে উঁচু করে রাখছে, আল্লাহ সেই আরশের উপরে আছে। অস্তাওয়া আলাল আরশ, আজকেই ঈশার নামাজের ভিতরে যে আয়াত পড়ছে তার ভিতরে পাইলাম আল্লাহ তাআলা সবাইকে সৃষ্টি করে টরে দিয়ে সাতটা আসমান জমিন বানাই টানাই দিয়া সূর্য চন্দ্র সব বানাই দিয়া ইস্তাওয়া আলাল আরশ, আরশে আজিমে যাইয়া তার অসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আরশের উপর আল্লাহ একটা চেয়ার তৈরি করেছেন, সেই চেয়ারের উপরে আল্লাহ যেমন বসা দরকার সেরকম বসে আছে। বলেন না সুবহানাল্লাহ। ও জায়গা আল্লাহর বড় বড় আমার মতো দুইখান পা থাকতে হবে, এরকম হাত থাকতে হবে, আঙ্গুল থাকতে হবে, চোখ থাকতে হবে, শরীর অঙ্গ প্রত্যঙ্গ থাকতে হবে। যেমন ফাউল সরকার কইছে বলে নাকি, এই ফাউল সরকারের একটা ভয় দেওয়া হয়েছে না? এই ফাউল সরকার সে বলে কইছে আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ মানুষের মতো সমস্ত অঙ্গ যেগুলো উচ্চারণ করা যাচ্ছে না সেগুলো সে গানের মধ্যে উচ্চারণ করে করে বলছে। এটা বাউল না ফাউল? সবাই কবেন না, আপনারা কি ভক্ত আছেন নাকি ওরাও জানি না। বাউল না ফাউল? ইমানদার না বেঈমান? একবারে নগদ মুরতাদ, নগদ মুরতাদ। যেমন থাকা দরকার সেরকম, যা আমরা ইমানে মুজমালের মধ্যে পড়েছি। বলেন আমানতু বিল্লাহি কামা হুয়া, বলেন আমানতু বিল্লাহি কামা হুয়া, বিশ্বাস করি আল্লাহকে। কোন কোন হালাতের পর বিশ্বাস করো? কামা হুয়া, যেমন তেমন। আমার জানার দরকার নাই তার কত বড় মাথা, তার কত বড় পাশা, তার কত বড় হাত, তার কত বড় কি অঙ্গ, আল্লাহ নাউজুবিল্লাহ, এসবগুলো আমার বলা উচ্চারণ করা অন্যায়। কামা হুয়া, যেমন তেমনই তিনি। বিআসমাইহি, তার অনেক নাম আছে, সব নাম আমি বিশ্বাস করি। ওয়া সিফাতিহি, তার অনেক গুণ আছে, এটা বিশ্বাস। ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুইটা পাট মিশার যে গুড়া না, ওই জায়গায় শ্বাসটা আছে, এই শ্বাসগুলো হলো এইগুলো। কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি, সে তিনি তেমন যেমন তেমন। তবে তিনি বলেছেন আমার কুরসি আছে, তিনি বলেছেন আমার স্টেজ আছে, তিনি বলেছেন আমি আমার কুরসিতে বসি, বা সেই হালাতে সে যেমন আছে সেরকম। তবে এই আরশকে বহন করে রাখার জন্য আটজন ফেরেশতা আছে, আটটা খুঁটি আছে। এই আটজন ফেরেশতা আটটা খুঁটি ধরে রাখে।